আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো বাসার ছোট্ট সোনামণিরা খুবই পছন্দ করে খাবে এরকম একটি চিকেন পাকোড়ার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ করব। তো এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শিলপাটায় এগুলো থেতো করে নিব। একদম মানে ফুতা দিয়ে খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। এরপরে এখানে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা বেটে নিব। এটা এই চিকেন পাকোড়াতে দিলে খেতে খুবই দারুণ হয়। এরপরে আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা একদম মিহি করে বেটে নিয়ে নিই, দেখে বুঝতে পেরেছেন। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেটাও একটু মিহি করে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ, এটাও আমার ডিপ ফ্রিজে ছিল, সেটাও আমি একটু মিক্স করে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, এটাও আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তাই আমি সব কিছু একটু ফুতা দিয়ে বেটে নিলাম, মানে বরফটাকে ছাড়িয়ে নিলাম। এরপর আমি ওই যে থেতলে নেওয়া চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে একটু পরিমাণটা বেশি দিতে হবে, কারণ সাদা গোলমরিচের গুঁড়াটা একটু ঝাঁঝালো কম। এরপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তো দিয়ে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিয়ে আমি এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে মশলার সঙ্গে চিকেনটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় পাঁচ মিনিট ভরে এগুলো মিক্স করে নিয়েছি। এই মিক্স করার উপরেই চিকেন পাকোড়াটা খেতে টেস্টি হবে। যত ভালোভাবে মিক্স করবেন মশলাটা চিকেনের সাথে ততটা ভালোভাবে লেগে যাবে, এতে করে চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপরে আমি ভালোভাবে মিক্স করে এখানে আমি দুই টেবিল চামচ ভেষণ দিয়ে দিয়েছি। তো ভেষণটা দিয়েছি বাইন্ডিংসের জন্য। এরপর আমি ছোট ছোট টুকরো করে এগুলো বানিয়ে নিব। তো এখানে আমি এগুলো একটি বাটিতে রেখে দিয়েছিলাম। এরপর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং একটি ডিম নিয়েছি আরও বেশি স্বাদ করার জন্য। ডিমটা না নিলেও হবে, তো আমার বাচ্চারা এইভাবে ডিম দিলে বেশি পছন্দ করে, তাই আমি ডিমটাও দিয়ে দিয়েছি। এখন আমি ছোট ছোট আকৃতিতে দিয়ে দিচ্ছি চিকেন পাকোড়াগুলো। আর তেলটা আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি, কারণ তেলটা খুব বেশি গরম করে পাকোড়াগুলো দেওয়া যাবে না, তাহলে পাকোড়ার উপরের স্কিনটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
তো এগুলো মিডিয়াম আঁচে আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এভাবে বাসার ছোট্ট সোনামণিদেরকে করে দিবেন, দেখবেন তারা খুবই পছন্দ করে খাবে এবং বড় থেকে ছোট সবাই খাবে। তো আমার বাচ্চারা দেখা যায় পেঁয়াজ পছন্দ করে না, মশলা পছন্দ করে না, তাই আমি সব ধরনের মশলাগুলো এখানে বেটে দিয়েছি। পাকোড়া সাধারণত আস্তে আস্তে মশলা দিলে বেশি ভালো হয়, তো বাচ্চাদের জন্য এটা তৈরি করেছি, তাই এভাবেই আমি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ মরিচ সব কিছু একটু আস্তে আস্তে দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি মজার হবে। তো আমি দুই বেজে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। একটি আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে। এটা যে কোনো সসের সাথে খেতে অনেক বেশি মজার হয়। তো আমি টমেটো সস দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। তো পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।